Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সঙ্গে আমি প্রদীপ। আপনারা জানেন আজ আন্তর্জাতিক শ্রম দিবস। গোটা দেশের পাশাপাশি শহর শিলিগুড়িতেও পালিত হয় এই দিনটি। এদিন সরকারি তো বটেই, বহু বেসরকারি প্রতিষ্ঠানও ছিল বন্ধ। তাই আজ আমরা বেরিয়ে পড়েছিলাম এমন কিছু মানুষের সাথে কথা বলে নিতে যাদের এই দিনেও নেই কোনো ছুটি। পেটের দায়ে সকাল থেকেই যারা অন্য দিনের মতো আজও ছুটে বেরিয়েছে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আদৌ কি জানেন তারা আজকের দিনটির বিষয়ে? আসুন শুনে নিই কি বলছেন তারা।
আমার নাম হোসেন।
কোথায় বাড়ি?
আমার নৌকাঘাট।
বললাম যে আজকে কি দিন জানেন? আজকে
হুম, মে ডে, লেবার ডে।
কেন পালিত হয় এটা জানেন?
লেবারদের জন্য লেবার ডে পালিত হয়।
লেবারদের জন্য পালিত হয়।
কর্মবিরতি।
এই, আ, নামটা বলো।
সত্যেন রায়।
কি কাজ করেন?
কাঠের কাজ করি।
কোথায় বাড়ি?
আমবাড়ি।
আজকে কি জানেন?
আর কিছু জানি না কি।
জানেন না?
না।
নাম কি আপনার?
নাম পবিত্র বর্মন।
কোথায় বাড়ি?
সীতাই।
আচ্ছা, আজকে কি জানেন?
আজকে লেবার দিবস।
কেন পালিত হয় জানেন?
আইডিয়া নেই।
জানেন না। বলো।
উপেন রায়।
কোথা থেকে এসেছেন?
আমবাড়ি থেকে।
কি কাজ করেন?
কাঠের কাজ করি।
আজকে কি জানো?
না।
জানেন না আজকে কি? আজকে মে দিবস, শ্রমিক দিবস। কেন পালিত হয় জানেন?
এটা তা তো বলতে পারবো না।
পারবেন না, ঠিক আছে। তো নামটা কি?
বিল্লাল হোসেন।
কোথায় বাড়ি?
আসাম।
কি কাজ করো?
ফেরি করি।
আজকে কি জানো?
আজকে কি আমি বলতে পারলাম না তো।
আজকে মে দিবস, শ্রমিক দিবস।
আচ্ছা, জানি না ওগুলো আমরা এগুলো।
কেন জানো না? কেন বলো।
রফিকুল।
কোথায় বাড়ি?
মহাবিস্তান।
আজকে কি জানো?
হ্যাঁ, আজকে এই যে শ্রমিকদের ছুটির দিন।
কি আজকে? মে দিবস।
হ্যাঁ, মে দিবস।
এটা কেন পালিত হয় জানো?
না, এটা তা তো বলতে পারবো না, তা বলতে পারবো না।
সঞ্জীব দাস।
কোথায় বাড়ি?
চম্পাশিতে।
আজকে কি জানো?
হ্যাঁ, আমি বলতে পারছি না।
আজকে কি জানো? আজকে মে দিবস, শ্রমিক দিবস।
নিয়ে দিন। হ্যাঁ,
এটা কেন পালিত হয় জানো? কেন পালিত হয় আজকের দিনটা?
বছরের দিনে একবার হয়।
হ্যাঁ, কেন হয় জানো? তোমার নামটা?
हाँ,
তোমার নামটা
क्या?
बोलिए ना, क्या?
मेरा नाम धीरज दास।
घर का है?
घर बिहार किशनगंज।
आज क्या है मा- जानते हैं? आज श्रमिक दिवस है।
हाँ, तो लेबर दिवस है।
लेबर क्या क्यों पालित माने ये क्यों मनाता है जानते हैं?
ये तो चीज़ हम लोग तो नहीं जानते हैं, बस हम लोग तो यही जानते हैं कि हम लोग वर्कर लोग हैं, अगर नहीं कमाएंगे तो फिर खाएंगे क्या?
अच्छा।
हम लोग का तो यही है।
Amudarya News, voice of the marginal.